আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শিখাইয়া দিব সূরাতুল ফাতিহা ৭ বার পাঠ করে থুথু নিক্ষেপ করলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে সূরাতুল ফাতিহা ৭ বার পাঠ করে থুথু নিক্ষেপ করলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই বহু উপকারী আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমরা সকলেই জানি সূরাতুল ফাতিহা নিঃসন্দেহে একটি ফজিলতময় বরকতময় সূরা। কারণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন সূরাতুল ফাতিহা সকল রোগের জন্য ঔষধ। সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর দৃঢ় বিশ্বাস রেখে আমরা যে কোনো কঠিন রোগ থেকে বাঁচার জন্য সূরাতুল ফাতিহার মাধ্যমে আমল করতে পারি। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমরা আজকের এই আমলটা কখন কিভাবে করব? পরামর্শ থাকবে ফজরের নামাজের পরে আর মাগরিবের নামাজের পরে কষ্ট করে এই আমলটা মাত্র 3 দিন করতে হবে। আবারও বলছি, কষ্ট করে ফজরের নামাজের পরে একবার আর মাগরিবের নামাজের পরে একবার এই আমলটা 3 দিন পর্যন্ত আপনাদেরকে করতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ধরে নিন আমি এই মুহূর্তে ফজরের নামাজ আদায় করে এখন আপনাদেরকে এই আমলটা করে দেখাচ্ছি। সর্বপ্রথমে আমাদের কাজ হচ্ছে ওযু না থাকলে আমরা ওযু করে আসব, এরপরে আমরা এই আমলটা শুরু করব। সর্বপ্রথম খালেজ দিলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে হাজির নাজির মনে করে নিজের জীবনের গুনাহের জন্য তিনবার এই ছোট্ট ইস্তেগফারটি পাঠ করে নিব, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আর যদি কারো এই ইস্তেগফারটি জানা না থাকে, মুখস্থ না থাকে, আপনাদের যেই তওবা ইস্তেগফার মুখস্থ আছে সেই তওবাটি তিনবার পড়ে নেবেন, যেমন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে আমাদের কাজ হচ্ছে তিনবার আমরা দুরুদে ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ পাঠ করব। আমি আপনাদেরকে বোঝানোর জন্য দুরুদে ইব্রাহিমটা একবার পাঠ করে নিচ্ছি, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
এরপরে আমাদের কাজ হচ্ছে বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা এই নিয়মে পড়তে হবে। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আবারও বলছি, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমলটা যদি নিজের জন্য করে থাকেন তাহলে অবশ্যই সর্বপ্রথম মাথায় একটি ফু বা দম করবেন, এরপরে একটু থুতু নিক্ষেপ করবেন মাথায়, এরপরে বিসমিল্লাহ সহ আবার সূরাতুল ফাতিহা পড়বেন। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এরপরে আবার আমরা সর্বপ্রথম মাথায় একটি ফু দিব, এরপরে আমরা মাথায় থুতু নিক্ষেপ করব, এরপরে আবার আমরা বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা পাঠ করব, মাথায় একটি ফু দিব, এর পাশাপাশি আবারও আমরা মাথায় থুতু নিক্ষেপ করব। এই নিয়মে বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা 7 বার পাঠ করতে হবে, আর মাথায় 7টি ফু দিতে হবে, আর মাথায় 7 বার থুতু নিক্ষেপ করতে হবে। এরপরে আমাদের কাজ হচ্ছে দুইবার দুরুদে ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ পাঠ করা। এরপরে মাথায় কোনো ফু দেওয়ার প্রয়োজন হবে না, আর থুতু নিক্ষেপ করার প্রয়োজন হবে না। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আপনাদেরকে বলে দিব সূরাতুল ফাতিহা 7 বার পাঠ করে মাথায় থুতু নিক্ষেপ করলে কি হয়, অথবা সূরাতুল ফাতিহা 7 বার পাঠ করে ফু দিলে কি হয়। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা তাদের জন্য আপনারা করবেন যখন দেখবেন কোনো মানুষের মাথায় সমস্যা হয়েছে, ব্রেনে সমস্যা হয়েছে, তার মাথায় কোনো কাজ করছে না, উল্টাপাল্টা কথা বলছে, এক কথায় যাদেরকে আমরা মেন্টাল বলে থাকি, পাগল বলে থাকি, তাদের জন্য আপনারা কষ্ট করে মাত্র 3 দিন সকালবেলায় ফজরের নামাজের পরে আর মাগরিবের নামাজের পরে আপনারা এই আমলটা করবেন। আপনারা যদি সঠিকভাবে মাত্র 3 দিন এই আমলটা করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল ফাতিহার বরকতে পাগল হয়ে যা, মেন্টাল হয়ে যা, অথবা যাদের মাথায় সমস্যা আছে, মাথায় কাজ করছে না, আবল তাবল বলেন, এই সমস্ত ব্যক্তিদেরকে আপনারা চিকিৎসা করতে পারলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 3 দিনের মধ্যেই এ ধরনের রোগীদেরকে শিফায়ে কামেলা, আজেলা সুস্থতা দান করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।